নতুন বছরের আজকে যাচ্ছি আমরা প্রথম পিকনিকে। So hey everyone, good morning and welcome back to the channel with a new vlog.
Sohag
মামাকে দেখো খুব সুন্দর করে একদম ডল পুতুলের মতো সাজিয়ে দিয়েছি। আর আমরা এখন কিন্তু বেরিয়ে গেছি অলরেডি।
রেডি
রাস্তায় ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছিল এই কদিন ধরে, তো ভীষণ ঠান্ডাও পড়েছে। আর সোহাগ মামা কিন্তু দেখো গাড়িতে উঠে ফিট করতে করতে ঘুমিয়েই পড়েছিল।
তো
তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা সকলেই জানবে যে আমি কিন্তু প্রত্যেক বছরের শুরুতে এই দিনটার জন্য ওয়েট করে থাকি, because আমার জন্য এই দিনটা খুব স্পেশাল, কারণ আমরা সবাই মিলে আবার একসাথে হই, হই হুল্লোড়, মজা, আনন্দ অনেক কিছু হয়, খুব মজা লাগে সবার সাথে মিট করে।
তো
প্রথমে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে কিছুক্ষণ ওয়েট করে আমার ননদকে এখান থেকে পিক আপ করে আমরা চলে গেছিলাম পিকনিক স্পটে। যদিও আমাদের একটু লেট হয়ে গেছে, আসলে আমি অনেক সকালবেলায় উঠেই রেডি হয়ে নিয়েছি, কিন্তু সোহাগ মামা যেহেতু সাড়ে দশটা এগারোটায় ঘুম থেকে ওঠে, তো ওকে তার আগে কিছুতেই ওঠানো যায় না।
ছিল
তো মাম্মা ওঠার পরে মাম্মাকে খাইয়ে দাইয়ে সব রেডি করে একটু লেট হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা দুজন চলে এসেছি। আর মাম্মামকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর এবারে আমাদের পিকনিকটা কোথায় হয়েছিল জানো?
এ
এবারে কিন্তু আমাদের পিকনিকটা একটা খুব সুন্দর একটা আমবাগানে, একটু মানে জঙ্গল জঙ্গল ফিল আছে এরকম একটা জায়গায় হয়েছিল। বাট এই ঠান্ডা আর কুয়াশায় একটু মানে ডিসঅ্যাপয়েন্টেড করেছে, কারণ রোদ উঠলে জায়গাটা আরো বেশি ভালো লাগতো আর একটু বেশি এনজয় করা যেত। তো পিকনিক স্পটে এসে আমরা প্রথমেই ব্রেকফাস্ট করে নিয়েছি, লুচি, আলুর তরকারি, নলেন গুড়ের রসগোল্লা। আর আমরা আসার পরে যেহেতু ব্রেকফাস্ট করে নিয়েছি, সোহাগের পাপা কিন্তু সোহাগকেও একটু পিকনিকের ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছিল।
সোহাগ
সোহাগ কিন্তু এখন কারোর কোলে উঠলে কান্না করে না, এখন সোহাগ মামা সবার কোলে যায়। আর এখানে সবাই যেহেতু সোহাগ মামাকে খুব ভালোবাসে, তো এই দিনগুলোতে মানে সবাই যখন একসাথে হই মাম্মা কিন্তু সবার কোলে যায়, আর সবাই মাম্মাকে খুব ভালোবাসে, খুব কোলে নেয়। আর এবারের পিকনিকটা তো আরো বেশি স্পেশাল, কারণ আমাদের কচি কাচাগুলো একটু বড় হয়েছে, একটু হাঁটতে দৌড়াতে শিখেছে। এই জন্য এবারের পিকনিকটা কিন্তু আমাদের বড়দের থেকে ছোট ছোট বাচ্চাগুলোর বেশি মজা হয়েছে।
সে
আর সোহাগও কিন্তু এখানে এসে সোহাগের অনেক ফ্রেন্ডস পেয়ে গেছে। দেন এখানে দেখো, এখানে হচ্ছে পিকনিকের সমস্ত রান্না করা হচ্ছে, মাসিরা রান্না করছে। আর আমি কিন্তু এখন চলে যাবো, ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে।
আ
আমরা সবাই মিলে একটু অন্য সাইডে, মানে এখানে অনেক সর্ষের ক্ষেত রয়েছে, আরো অনেক জমি রয়েছে, তো সেখানেই চলে যাবো, একটু ছবি তুলবো, ভিডিও করব, গল্প করব।
এই
এই নিয়ে এটা হলো সোহাগের সেকেন্ড টাইম পিকনিক, মানে সোহাগের এক বছরের মধ্যে দুটো পিকনিক হয়ে গেছে।
নি
টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তখন সোহাগের বয়স ছিল মাত্র তিন মাস, আর এবার তো পনেরো মাস। তো পিকনিকের ওইখানে যেহেতু রান্না বান্না হচ্ছে, তো সেই জন্য আমরা সবাই মিলে একটু এদিকে চলে এসেছি, আর সবাই একটু আগে চলে গেছে। আমি হচ্ছে মাম্মাকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে সবার ওখানে।
সে
এখানে গিয়ে মাম্মাকে মাম্মার ফ্রেন্ডসদের সাথে সবার সাথে ছেড়ে দেবো, মাম্মা একটু খেলা করবে, মজা করবে, আর আমরা বড়রা একটু গল্প গুজব করব, মানে গসিপ করবো আর কি।
তো এই
এই দেখো মাম্মা কিন্তু মানে একদম ফ্রেন্ডসদের মাঝখানে একদম পড়ে গেছে। আর এখানে সবাই মোটামুটি ওই দেড় থেকে দু মাসের ছোট বড়, মানে একই বয়সী আর কি।
এ মাম্মা, এদিকে মাম্মা, এই যে এই যে বাবা, এখানে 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 এসো।
আর সোহাগ মামা তো ভীষণ মজা পেয়েছে, যেহেতু ওকে আমি একটু নিচে ছেড়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি অনেকগুলো ড্রেস ক্যারি করেছি জন্য আমি আর অতটা টেনশন করিনি, যে ভেবেছিলাম যে ওকে ছেড়ে দিই, যদি ড্রেসটা নোংরা হয়ে যায় দেন আমি ওকে চেঞ্জ করিয়ে দেবো, অসুবিধা নেই। কিন্তু ও একটু খোলা মানে একটু মজা করুক, একটু খেলাধুলা করুক সবার সাথে। আর জানো তো আমার না ভীষণ ভালো লাগছে এই মেমোরিজগুলো কালেক্ট করে রাখতে, কারণ মাম্মা যখন একটু বড় হবে, যখন আরো ভালো করে বুঝতে শিখবে, তখন মাম্মা দেখবে যে মাম্মা ছোটবেলা থেকে কত মজা আনন্দ কত কিছু করেছে, কত কত কিছু করেছে। আর সমস্ত মোমেন্টসগুলো আমি যেহেতু এরকমভাবে ক্যাপচার করে রাখি, আমরাও দেখতে পারবো, বেশ মজা লাগবে একটা সময়।
তো
তারপরে এখানে হচ্ছে সোহাগের ছোটদাদাই চলে এসেছিল, মানে আমার কাকামণি। তো কাকামণিও পিকনিকেই এসেছিল, বাট কাকামণি কাকামণির ফ্রেন্ডের সাথে একটু ঘুরতে গেছিল। তো এখানে সেই জন্যই কাকামণির সাথে দেখা হয়ে গেল, কথা হচ্ছিল। তো তারপরে তো আমরা আবারও গল্প মজা, আর আমাদের গল্পের থেকে এবার কিন্তু বাচ্চাদের মজাটাই বেশি আমরা এনজয় করছিলাম সবাই মিলে, কারণ সবারই পুচকুগুলো এই সেম এজেরই রয়েছে, একদমই ছোট্ট।
কার আর
আর আমার জানো তো এই পিকনিকটা এত ভালো লাগে, মানে কি বলবো, মানে পুরো বছরে যতগুলো পিকনিক হোক না কেন আমার এই পিকনিকগুলো, এই পিকনিকের মানুষগুলো এত প্রিয়, যার জন্য কিনা আমার আরো বেশি ভালো লাগে। তো আমি সেই জন্য এই পিকনিকটাকে একদমই কোনো বছর মিস করতে চাই না। আর দেখো সোহাগ মামা কি সুন্দর একা একা খেলে বেড়াচ্ছে, আর পাশের জন যে, ওটা হচ্ছে আমাদের আরো একটা ছোট্ট পাপা, একদম মস্তান কিন্তু, ডন একদম। তো মাম্মাও একা একা খুব দৌড়ে বেড়াচ্ছিল। আর এখানে এসে আমার একদম কোনো রকম মানে কোনো টেনশন হয়নি, মাম্মা সবার কাছে এত ফ্রেন্ডলি গিয়েছে, এত ফ্রেন্ডলি মিশেছে, মানে সবার কোলে গিয়েছে, সবার সাথে মজা করেছে, চেনা অচেনা সবার সাথে।
বাবা, তোমার মা কই? তোমার মা কই? তোমার মা কই? মা কই? মা মাম্মা, এই যে এই যে, আস্তে, এই যে এদিকে।
তো সাইডে সর্ষের খেতে অনেকক্ষণ সময় আমরা কাটিয়ে আমরা আবার কিন্তু চলে এসেছিলাম পিকনিক স্পটে। এখানে এসে দেখলাম মিউজিক্যাল চেয়ার খেলা শুরু হয়ে গেছে বাচ্চাদের দিয়ে। তো এখানে সবাই খুব মজা করে এখানে খেলছিল। আর প্রতি বছরে কিন্তু এই মিউজিক্যাল চেয়ার খেলাটা হয়েই থাকে।
কে?
প্রথমে শুরু হয় বাচ্চাদের দিয়ে, তারপরে বাচ্চাদের মায়েরা, আর তারপরে বাবারা। আর মাম্মাম তো এখানে খেলতে গেছিল, আর আমি এদিকে হচ্ছে সোহাগকে কোলে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম, যেহেতু আমি খেলবো না এবার। তো সোহাগ মাম্মা কিন্তু ভীষণ কান্না করছিল, ও হচ্ছে দিদিয়ার সাথে গিয়ে খেলবে, সবার সাথে গিয়ে খেলবে জন্য।
তাই আমি ভাবছিলাম যে নেক্সট ইয়ারে হয়তো মামাও খেলতে পারবে, মানে সবার সাথে মিলে খেলতে পারবে। ও খুব কান্না করছিল, খুব, মানে সবাই এত খেলছিল, এত মজা করছিল। তো তারপরে হচ্ছে সবাই খেলতে খেলতেই আমি ভাবলাম যে একটু পরে যেহেতু লাঞ্চের টাইম হয়ে যাবে, তো আমরা খাওয়া দাওয়া করার আগে সোহাগকে যদি একটু খাইয়ে নিই তাহলে সোহাগ কিন্তু কান্নাও করবে না বা কোনো ওর অসুবিধাও হবে না। তো এখানে খেলা দেখতে দেখতে আমি চলে গেছিলাম সোহাগ মামাকে খাওয়ানোর জন্য। বাড়ি থেকে আসার সময় আমি তিনটে মিল কিন্তু সোহাগ মামার জন্য নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি মামাকে বসে বসে খাইয়ে দিয়েছি। দেন আমরা যখন খেতে বসবো তখন যদি মামা কিছু খেতে চাই তখন মামাকে আবার একটু একটু করে তখন দেওয়া।
যাবে।
তারপরে দেখো এখানে এত সুন্দর সর্ষের ক্ষেত, ঠিক বললাম তো? হ্যাঁ, সর্ষের ক্ষেতই হবে এটা। তো যাই হোক, এখানে হচ্ছে তোমাদের দাদাভাই সবাইকে, মানে সবাই তো এদিক ওদিক ছিল, সবাইকে ভালোভাবে খেতে বসিয়ে দিয়ে আমরা এদিকে চলে এসেছিলাম একটু ছবি তুলতে আর ভিডিও করতে। তারপরে আমরাও কিন্তু একটা ব্যাচ হয়ে গেলে আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। আর ভিডিও করতে এসে মাম্মা দেখো কেমন করছে, কি যে দুষ্টুমি করে ও।
আর
ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমাদের সাথে কিন্তু পিকনিকে দাদাইও জয়েন করেছিল। যদিও বা প্রত্যেক বছরই কিন্তু দাদাই আমাদের সাথে পিকনিকে জয়েন করে। তো এখানে হচ্ছে দাদাই আর সোহাগের কিছু ভিডিও, কিছু ফটো আমি তুলে দিচ্ছিলাম। আর সোহাগ তো নিচে নামার জন্য আর ওর ফ্রেন্ডসদের সাথে খেলার জন্য একদম পাগল হয়ে যাচ্ছিল। তারপরে আমরা আবার পিকনিক স্পটে চলে এসে মামাকে একটু ভাত আর দু পিস মাটন দিয়ে একটু খাইয়ে দিচ্ছিল ওর পাপা, আমি কোলে নিয়েছিলাম।
মামা
মাকে তো লাঞ্চ করিয়েই দিয়েছি, এটা জাস্ট মাম্মা একটু খেতে ভালোবাসে সেই জন্য আমরা যেহেতু সবাই মিলে খাবো, তো মাম্মাকেও তো পিকনিকে নিয়ে এসেছি নাকি, মাম্মাও পিকনিকে সমস্ত খাবারই একটু একটু করে ট্রাই করে। তার মধ্যে মাম্মা যেহেতু মাটনটা সব থেকে ফেভারিট, তো সেই জন্যই ওর পাপা ওকে মাটনটা দিয়ে আর একটু রাইস এনে মাম্মাকে খাইয়ে দিচ্ছিল, আর সাথে আমিও একটু টেস্ট করে নিচ্ছিলাম। যাই হোক, পিকনিকের রান্নাগুলো কিন্তু ভীষণ টেস্টি হয় আর এবারও খুব ভালো হয়েছিল। ইভেন প্রত্যেক বছরই পিকনিকের রান্নাগুলো খুবই টেস্টি আর খুব ভালোই হয়।
তো
তো এই যে এখন হচ্ছে আমরা খেতে বসে পড়েছি, আর খাওয়ার মেনুতে কি কি ছিল চলো বলি। ভাত ছিল, মাছের মাথা দিয়ে ডাল, ঝুড়ি আলু ভাজা, লেবু সালাড, তারপরে কাতলা, দই কাতলা ছিল, সরি সরি কাতলা কালিয়া ছিল, তার সাথে কিন্তু আলু বিরিয়ানি, মাটন, চিকেন দুটোই ছিল, আর মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ সবকিছু তো ছিলই, হজমোলা এগুলো তো ছিল মাছ।
সরি
তো এখন দেখো পাতে পড়ে গেছে কিন্তু বিরিয়ানি আর মাটন কষা। তো আমরা যেহেতু লাস্ট ব্যাচ ছিলাম, আমাদের খাওয়া শেষ হতে হতে কিন্তু প্রায় পৌনে পাঁচটার মতো বেজে গেছিল। আর খাওয়া দাওয়া শেষ করে সমস্তটা গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে।
আর
এই যে সোহাগ সোহাগের পিয়ের কোলে দুষ্টুমি করতে করতে কিন্তু মানে চলে আসছিল। আর সোহাগের ড্রেসটা আমি অবভিয়াসলি চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ আগের ড্রেসটা যেটা পরিয়ে এনেছিলাম সেটা যথেষ্ট গরম হবে, তবুও হচ্ছে যেহেতু আমরা গ্রামের এই সাইডে রয়েছি আরও বেশি ঠান্ডা, বেশি কুয়াশা, তো মাম্মার জন্য আমি আরও এক সেট ড্রেস এনেছিলাম যেটাতে কিনা আরেকটু বেশি গরম হবে, তো সেই জন্য মাম্মা ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছে। আর মাম্মা দেখো মুরগির পেছনে কেমন করে দৌড়াচ্ছে।
এই যে ওই দেখো পেছনে, ধরো ধরো এইখানেও তো একটা। যা যা চলে গেল, আরেকটা যাচ্ছে মামা।
তো এখন আমরা পিকনিক স্পট থেকে বেরিয়ে প্রথমে আমি যাব আমার বীরনগরের বাড়িতে। ওখানে হচ্ছে মিষ্টিকে নামিয়ে দিয়ে দেন আমরা যাব কল্যাণীতে। যেহেতু মামামের কালকে স্কুল আছে, টিউশন আছে, সমস্ত কিছু স্টার্ট অলরেডি হয়ে গেছে, যদিও ওর কিছুই বন্ধ হয়েছিল না ডিসেম্বরেও, তো সেই জন্য আমরা আবার ব্যাক করব। আর মামা দেখো পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতে এসে একদম বাড়ির সামনে এসে ঘুম থেকে উঠে পড়েছে আর পাপার কোলে গিয়ে ড্রাইভিং করছে। পাপা এত সুন্দর ড্রাইভ করে, আর মেয়ে যদি তার ড্রাইভ না করতে পারে তাহলে কি হয়? তো বাড়িতে এসে দেখো মাম্মাকে কিন্তু আবার চেঞ্জ করিয়ে দিয়েছে। আর দুষ্টুটা দেখো কি যে দুষ্টুমি করে সারাক্ষণ।
তাকাও তাকাও মাম, তাকাও তাকাও তাকাও, আ আ, ওই যে মাম্মাম, ওই যে মাম্মাম, এই।
এই যে, এই যে মা, এই এই
একটু মাথায় হাত দিয়ে এখন ইচ্ছা করে পেছন দিকে পড়বে।
এই যে নাচো মিমি কেমন করে নাচছে।
তো এখানে হচ্ছে সোহাগ, সোহাগের দিদিয়া মানে মামামের ছোটবেলার ভিডিও দেখছিল আর সেখানের সব ভিডিওগুলোকে কপি করে সবাইকে দেখাচ্ছিল আর একটু ডান্স করছিল। তো চলো এইভাবে ভিডিওটা আজকে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আর ফলো করে দিও পেজটা। নেক্সট ভিডিওগুলো খুব তাড়াতাড়ি অবশ্যই চলে আসবে। Tata, bye bye, good night. সকলে ভালো থেকো, সুস্থ থেকো।